হ্যালো, আজকে আমি কিছু বলতে চাই। আজকে আমাদের মাইজদা কলেজে পরীক্ষা। তো কলেজের সামনে দিয়ে আমি যাচ্ছিলাম, কলেজের সামনে এত ভিড়, এত ভিড়, তা বলার মতন নেই। এই এপার থেকে ওপার যাওয়াই যাচ্ছে না। তো সেখানটায় গিয়ে দেখি কিছু কিছু আধ্যামরা ছেলে মেয়েদের সঙ্গে তাদের বাবা মা এসছে ছেলে মেয়েদেরকে পরীক্ষা দিতে নিয়ে আসতে। মেয়ের মা এমন ভাব দেখাচ্ছে যে আমার মেয়ে কিছু জানে না, বোঝে না কিচ্ছু, মানে কলেজে আসতে ভয় পায় একা একা। তাদেরকে বলতে চাচ্ছি, আরে কাকিমা, আপনার মেয়ে দু চারটে প্রেম করতে পারছে, এখানটায় যেতে পারছে, সেখানটায় যেতে পারছে, হলে যেতে পারছে, কোন হোটেলে ডিসকাউন্ট বেশি সেটা জানে, আর আপনার মেয়ে একা কলেজে আসতে ভয় পায়? ন্যাকামো। আর যেসব ছেলেরা তাদের বাবা মাকে নিয়ে আসে পরীক্ষা দিতে, সেসব বাবা মাদেরকে বলছি, আচ্ছা কাকু, আপনার ছেলে এদিকে মদ খেয়ে বেওড়াগড়ি করতে পারে, সিগারেট খেতে পারে, মেলায় যে মেয়ে ছেড়খানি করতে পারে, মোটর সাইকেল না দিলে মরে যাবো, এসব ন্যাকামো করতে পারে, আর আপনার ছেলে একা একা কলেজে আসতে ভয় পায়? হ্যাঁ, ভয় পায়। সত্য সব। আচ্ছা, আপনারা কলেজে যদি আসেন তাহলে কি ছেলে মেয়ে অনেক কিছু লিখতে পারে বা অনেক কিছু বলতে পারে, এরকম একটা ব্যাপার আছে? হ্যাঁ, যত সব। মানে আমার কোনো প্রবলেম না, জাস্ট আমার এইটুকু প্রবলেম, যখন জানো ট্রেনে বাসে ট্রামে ভিড় হবে, এমনি সময় ভিড় হয়, তা কলেজের পরীক্ষা আরও ভিড় হবে, তাহলে আপনাদের এক্সট্রা করে আসার কি দরকার? না আপনার ছেলেমেয়ে রাস্তাঘাট চিনে না। আরে ভাই, ছেলেমেয়েরা এখন বড় হয়ে গেছে, কাকিমারা কাকুরা, ছেলেমেয়েরা বড় হয়ে গেছে, ওদেরকে একটু ছাড়ুন, বুঝতে পেরেছেন? কি দরকার আপনারা ঘরের থেকে বেরিয়ে এসে রান্না খাওয়া সব কিছু বাদ দিয়ে এসে ট্রামে বাসে ভিড় করা, রাস্তাঘাটে ভিড় করা, আপনাদের কষ্ট, ছেলে মেয়েদেরকেও কষ্ট। এসব ন্যাকামো বন্ধ করুন। যাই হোক, আর সামনে পুজো, সবাই কালারফুল কালারফুল ড্রেস পরো আর পুজোর মজা নাও। আর সব করবেন না কাকিমা, বাল দেখা যায় না, জম্বের মন্দ দেখা যায়, একেবারে মন্দ দেখা যায়।